আমরা জানি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর বিভিন্ন জায়গায় স্মরণকালের যে বন্যা হয়েছে, ভারতের পানি এসে আমাদের এই অঞ্চলটাকে ধ্বংস করে দিয়েছে। তো তারই একজন ভুক্তভোগী হচ্ছে আমাদের এক ভাই মোহাম্মদ জামাল উদ্দিন। জামিল উদ্দিন না জামাল উদ্দিন?
জামাল উদ্দিন।
জামাল উদ্দিন ভাই, আপনি এই জায়গা এই এখনকার যে পরিস্থিতিগুলো এই যে কয়েকদিন আগে হলো, আপনি একটু বিস্তারিত বলেন।
জি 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 এটা গত শুক্রবার সকাল দশটা বাজে দশটা বাজে আমার বাড়ি আট নং দলিয়া ইউনিয়ন, দলিয়া বাজার, গ্রাম দক্ষিণ অলিপুর। ওখান থেকে আমার মেন রোডে আসার জন্য পাঁচ মিনিটের রাস্তায় আমার বাড়িতে কমর সম পরিমাণ তখন পানি অলরেডি সকাল আটটার আটটার মধ্যে উঠে গেছে। আমরা ট্রলারে করি কোনোরকম জানে বাঁচিয়ে আসছি এবং মেন রোডে আসার পর তিন কিলোমিটার গলা সমপরিমাণ পানি দিয়ে হাইটা দক্ষিণ দিকে আমরা শত শত হাজার হাজার লোক এদিকে দক্ষিণ দিকে সোনাগাজীর দিকে আসছে।
নোটিশ করানো, মাইকে নোটিশ করানো।
সোনাগাজীর দিকে আসার পরে অত্যন্ত স্থানীয় লোকজন, ছাত্ররা অত্যন্ত আমাদেরকে সহায়তা করছে, যে যে যেভাবে পারছে আপনার ট্রাক্টারে করি এবং ওইভাবে শত যা যার নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছে। আমরা যারা আত্মীয় স্বজন আছে ওখানে উঠছি এবং হাজার হাজার লোক মাদ্রাসা, স্কুল এবং আপনার কোর্টের বিল্ডিংগুলোতে আশ্রয় নিয়েছে।
আপনাদের কি কোনো মাইকিং করে মানে জানিয়ে দিয়েছিল আগে?
না, আমাদের মসজিদের মাইক কিনে করে করছে একবার, এটাই বলছে পানি উঠবে। আর এমনি গ্রাম ভিত্তিতে যেভাবে প্রচার করার প্রয়োজন ছিল সেভাবে আমরা জানতে পারি নাই।
যেহেতু জনপ্রতিনিধিরা নাই, পলাতক,
হ্যাঁ, অর্থাৎ এখানে জনপ্রতিনিধিরা নাই, পলাতক।
কোনো জনপ্রতিনিধি কোনো জনপ্রতিনিধিরা নাই, ওরা পলাতক।
এইটা বলতেছে।
আচ্ছা, তো যাই হোক, আমরাও এখানে গেলাম, আমরা এই যে ইসের কয়েকটা জায়গায় গেলাম, যে সেখানে দেখলাম অত্যন্ত গন্ধ,
থাকে এগুলো দরকার নাই। ওনার কথা, ওনার
জি জি
ওনার কথা
অর্থাৎ পানি যখন নেমে গেছে, নেমে যাওয়ার পরে
হ্যাঁ জি। এখনো এখনো এমনও বাড়িঘর আছে কাঁচা ভাঙি গিয়েছে, অত্যন্ত কষ্টে আছে তারা। ঘর থেকে পানি কিছুটা নামলেও যাই হোক বিল্ডিংয়ের রাস্তা এখনো গ্রামের রাস্তাগুলোতে পানি, এমন কিছু কিছু পর্যায়ক্রমে আছে আপনার ঠিকমতো তারা খাবারও পাচ্ছে না। অত কেন্দ্রী কেন্দ্রগুলোতে খাবার শুকনা খাবার দিয়েছে, তবে কিছু শ্রেণীর লোক আছে তারা কখনো হাত পাততে পারে না, খুঁজতে পারে না, নীরবে খুব কষ্টে আছে।
হ্যাঁ, আমরা এইগুলো সাহায্য দেওয়ার সময় আমরা এটাও খেয়াল করেছি
এরকম কিছু বাড়িতে আমরা গিয়েছি,
জি,
যে শরম পাচ্ছে, বলতে পারছে না কিছু, কিন্তু তার প্রয়োজন।
শরম পাচ্ছে। জি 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 জি
আসলে কোন সময় কার ভাগ্যে কি কখন ঘটে তা আমরা কেউ বলতে পারি না।
কি আছে।
আমরা আসলে এই অঞ্চলে এসেছিলাম প্রিয়জনের উদ্যোগে ত্রাণ দিতে, মানে ত্রাণ বলবো না, মানে যা যে যতটুকু পারে আমরা একটু সাহায্য করতে এসেছিলাম খাবার। তা সেখানে মসলিউদ্দিন ভাই আসছেন, তার তারপরে আতিক হেলাল ভাই আসছেন, তারপরে মুসাফির মঞ্জু ভাই আসছেন, মজনু ভাই, তারপরে জহিরুল হক বিদ্যুৎ ভাই, তারপরে আসছে হচ্ছে
মজনু।
ফারুক জাহাঙ্গীর ভাই।
ফারুক জাহাঙ্গীর ভাই, খালেদা শিরিন আপা, আর হচ্ছে লিনা, ওর পুরো নাম হচ্ছে মোহাম্মদ উমা ওপামা রহমান লিনা না? আচ্ছা, এই গাড়িতে আমরা গাড়ি করেই নিয়ে এসেছিলাম বিভিন্ন, এই যে আরও কয়েক জায়গায় যাবে, আরও কয়েক জায়গায় যাবে।
জি, এখানে গাড়িটা রাখেন, জি সামনে এখানে রাখেন, জি এখানে থামেন, এটা ডাক বাংলা, এটা ডাক বাংলা।
হ্যাঁ, এখন আর একজনকে দেয়া হবে। হুম, অনেক ধন্যবাদ। আমরা এখন গাড়ির থেকে নেমে আর এক জায়গায় সমর সাহায্যটা দেয়া হবে।
এটা দেখা নিয়ে ডাক্তারের কাছ থেকে।
এই সেই রোড, এটা হচ্ছে আমরা ফেনী ডাক বাংলায় এসেছি।
Thank you very much. আপনার এমনটা মানে এমনটা না আসলে সময়।
এখানে
এই ই দেন, ই দেন, গ্যাস্ট্রিক দেন।
মসলেউদ্দিন ভাই,
এইটা না, এটা না, গ্যাস্ট্রিক দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শো শো শো।
গ্যাস্ট্রিক এটা না, এটা না, এটা না, এটা হলো ফেক্সোফেনাডিন, ওইটা না।
জামাল ভাই, মুসাফির মজনু ভাই,
এটা গ্যাস্ট্রিক দেন, গ্যাস্ট্রিক।
সামনে একটা পাম্প আছে, পাম্পের ডান দিকে তাকালে পানি এখনো
আতিক হেলাল ভাই,
গ্যাস্ট্রিক ওই যে পিছনে আছে, পিছনে।
হই করতেছে। পরে তবে আপনাদের আপনাদের সময়
জহিরুল হক বিদ্যুৎ ভাই,
কিছু দেখা
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
পরবর্তী বস কথা হবে। হ্যাঁ, okay boss, thank you very much boss. করে মানুষের
উপমা রহমান লিনা, খালেদা শিরিন আপা, আর আমি, আমাকে দেখা যাচ্ছে না।
জাহাঙ্গীর ভাই
এই হচ্ছে ফারুক জাহাঙ্গীর ভাই।
হ্যাঁ, ত্রাণ দিতে দিতে বুড়ো হয়ে গেছে।
আর মসলুদ্দিন ভাইকে দেখাইছি দুইবার, আবারও দেখালাম।
আচ্ছা আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
ভিডিও ম্যানের ছবি উঠলে ভালো, না উঠলে আরো ভালো।